সুপ্রিয় অভিভাবক, আসসালামু আলাইকুম, আদাব। আজকে যে সংক্রান্ত বিষয়ে আলোচনা করব সেটা হলো টিসিভি টিকা। টিসিভি টিকাটা অতি জরুরি। আপনাদের সন্তানদেরকে অবশ্যই এই টিসিভি টিকাটা দিতে হবে। আপনার সন্তানের বয়স যদি 9 মাস থেকে 15 বছর পর্যন্ত হয় বা নবম শ্রেণী পর্যন্ত পড়ে লেখাপড়া করছে, তারা এই টিকাটা নিতে পারবে। এই টিকাটি নিতে গেলে অবশ্যই আপনাকে টিসিভি টিকা কার্ডটা বের করতে হবে, ডাউনলোড করতে হবে। অর্থাৎ করোনা টিকা যেভাবে আমরা কম্পিউটার দোকান থেকে প্রিন্ট দিয়ে বের করে নিয়েছি, ঠিক সেরকম টিসিভি টিকা কার্ড আপনাকে কম্পিউটারের দোকান থেকে বের করে নিতে হবে। কম্পিউটার দোকানে গেলে আপনাকে অবশ্যই যা যা সঙ্গে নিয়ে যেতে হবে সেটা হলো আপনার যে সন্তানের টিকাটা দিবেন তার জন্ম নিবন্ধন কার্ডটা নিয়ে যাবেন অবশ্যই, বা ফটোকপি নিয়ে গেলেও হবে। সেখানে জন্ম নিবন্ধন নম্বরটা লাগবে। আরেকটি হলো মোবাইল এই হোল্ডিং নম্বর, আপনার বাড়ির হোল্ডিং নম্বরটা কত সেটা আপনাকে জানতে হবে। আর মোবাইল অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে, কারণ আপনার মোবাইল নম্বরটাও সেখানে ইনপুট করতে হবে এবং আপনার একটা ওটিপি নম্বর আসবে, সেই নম্বরটা সেখানে ইনপুট করতে হবে। তাহলে আপনার এই যে টিসিভি টিকা কার্ড রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর টিসিভি টিকা কার্ড রেজিস্ট্রেশন হলে অবশ্যই আপনার প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনি দিতে ইচ্ছুক, যদি আমাদের গড়েয়া মডেল স্কুলে যদি লেখাপড়া করে, তাহলে অবশ্যই গড়েয়া মডেল স্কুল সেখানে সিলেক্ট করতে হবে। সেখানে অটো নাম চলে আসবে, অথবা সার্চ করে সেই নামটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেই আপনার টিকা কার্ড বা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর যখন রেজিস্ট্রেশন আপনার পূর্ণাঙ্গভাবে হয়ে গেল, তখন আপনাকে অবশ্যই টিকা কার্ডটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করলে আপনি যেদিন হয়তো যে কোনো দিন আপনার যে কোনো প্রতিষ্ঠানে পড়ুক না কেন, আপনাকে হয়তো একটা দিন তারিখ দিবে যে অমুক দিন টিসিভি টিকা কার্ডটা, টিকা দেওয়া হবে। অবশ্যই আপনার সন্তানকে টিসিভি টিকা কার্ডটা অবশ্যই যেন সেই প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে সেখানে টিকা দিয়ে অবশ্যই যেন এন্ট্রি করে নেয়। এন্ট্রি করে নিলে সে আবার টিসিবির যে টিকা দিয়েছে তার একটা কিন্তু সার্টিফিকেট বের হবে। আমি আমার সন্তান পঞ্চম শ্রেণীতে পড়ে, আমি নিজে আমার সন্তানের টিকা কার্ড আমি এই যে ডাউনলোড করে নিয়েছি, এই যে ঠিকঠাক মতো পূরণ করে আমি ডাউনলোড করে নিয়েছি। এটা অতি সহজ, এটা নিয়ে আপনাদের অত বেশি টেনশন করার দরকার নেই। আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে তারাই সব তথ্যগুলো আপনাদেরকে দিতে হবে। আপনারা অযথা টেনশন করতেছেন বা স্কুল শিক্ষকদের বারবার ফোন করতেছেন, কোনো ফোন করার দরকার নেই। এটা আপনি নিজেও মোবাইলেও চাইলেও আপনারা এই আপনার এই যে টিসিবি রেজিস্ট্রেশনটা করতে পারবেন এবং তার কার্ডটাকে ডাউনলোড করলে আপনি যে কোনো প্রিন্টারে গিয়ে আপনি প্রিন্ট বের করতে পারবেন। তবে এটা খুবই জরুরি, অবশ্যই এটাতে অবহেলা করবেন না। হ্যাঁ, আর যদি এর কেন্দ্র কিন্তু দুইটা, একটা হলো আপনার প্রতিটা স্কুলের মধ্যে তো দিবেই, স্কুলগুলো কেন্দ্র, কারণ যেহেতু এখানে নবম শ্রেণী পর্যন্ত উল্লেখ করা হয়েছে, সেহেতু স্কুলগুলো কেন্দ্র একটা থাকবে। আরেকটা হলো ইপিআই, অর্থাৎ স্বাস্থ্যকর্মীদের কাছে গেলে এর সঠিক তথ্যগুলো পাবেন। তো অবশ্যই গুরুত্বপূর্ণ, আপনার সন্তানের ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন এবং যেহেতু একটা গুরুত্বপূর্ণ টিকা, অবশ্যই আপনার সন্তানকে টিকাটা দিয়ে রোগমুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।